ঘন ঘন কমেন্ট করলে টপ চ্যাটের উপরে আসে। অনেকে হয়তো মনে করবে যে ডিম দেওয়ার কারণে ডিমের গন্ধ থাকতে পারে, ডিমের গন্ধ থাকবে না। পিঠাটা যখন বানাবেন খেতে ভালো লাগে। ডিমের পরিমাণটা আমি কম দিয়েছি, মাত্র একটা ডিম দিয়েছি। খাবার টেস্ট বাড়বে, তবে ডিমের গন্ধ থাকবে না। অনেকে ডিমের ফ্লেভারটা নিতে পারে না পাটিসাপটা পিঠার জন্য, তবে হ্যাঁ কম হলেও দিবেন, এতে খাবারের টেস্ট দ্বিগুণ বাড়বে। আমি চিনি দিয়েছি, তেল দিয়েছি। জি আপু ফাইকামণি, তুমি একটু ঘন ঘন কমেন্টস করো, এতে টপ চ্যাটে উপরে আসবে। ঘন ঘন কমেন্ট থাকলে ভালো। সময় না থাকলে চলে যাবা, তবে যতক্ষণ থাকবা একটু ঘন ঘন কমেন্ট করবা, তাহলে নিচের কমেন্টগুলি উপরে আসবে। কারণ আমার টপ চ্যাটের তুলনায় কমেন্ট উপরে শো করে না সহজে। অনেক ধন্যবাদ সকাল সকাল আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার পরিচিত লাইভে কেউ যুক্ত হয় না সকাল সকাল, মাঝে মাঝে ফাহিম ভাই আসে। ফাহিম ভাই ওই দিন সকালে আসছিল। পরিচিত কেউ থাকে না, সবাই পরিচিত। পরিচিত তুমি, সেজন্য বলছি একটু ঘন ঘন কমেন্ট করার জন্য। এখন ঘুটনি দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিব। এতে কি হবে, পিঠাটা খুব সুন্দর হবে, পাটিসাপটা পিঠাটা। এখানে আমি চালের গুঁড়া দেই নাই, শুধু আটা দিয়েছি, ময়দাও দেই নাই। আটা দিয়েও পাটিসাপটা পিঠা তৈরি করা যায়। পানির পরিমাণটা কম বেশি করে দিবেন, মানে বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এটা যত বেশি গুটানো হবে তত বেশি ভালো হবে। যারা যারা আছেন সবাইকে ধন্যবাদ। আচ্ছা, দুধ দিয়ে কি করবে? এই যে দুধ দিয়ে খিরসা তৈরি করে নিয়েছি, কর্নফ্লাওয়ার আর দুধ চিনি দিয়ে আমি এটা খিরসা তৈরি করে নিলাম। এটা হচ্ছে ভিতরে দিব, পাটিসাপটার ভিতরে দিব। ইয়া আরিফ তাইলর্স নাকি? ইয়া, আসসালামু আলাইকুম। যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে চ্যানেলের সাথে থাকবেন, আর যারা যারা জয়েন হবেন সবাই কমেন্ট করার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, কি লেছে?
<laughs> ফাইকমণি লিখছে, মিষ্টি কম দিও, আমি বেশি মিষ্টি খাইতে পারি না। আমার বাসায় আবার কম মিষ্টি কেউ খেতে পারে না। আমার বাসায় প্রচুর মিষ্টি খাওয়া হয়। আচ্ছা, আমাকে খাওয়াবে? হ্যাঁ, আসলে খাওয়াবো। সবাইকে দাওয়াত রইল পাটিসাপটা। যারা যারা আসবে সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ, সবাইকে খাওয়াবো যারা যারা আসবে। রিজিকে থাকলে খেতে পারেন, রিজিকে থাকলে অবশ্যই খেতে পারবেন। আমার হাতের পিঠা অনেক মানুষ খেয়েছে, দূর দূরান্তের মানুষ যারা এসেছে খাওয়ানোর চেষ্টা করেছি। আচ্ছা, কি কমেন্ট করলো? হাই, আমি কোথায় যাইব খেতে। আচ্ছা, ভিডিও কি ক্রেজি ভিডিও। হাই, আমি যাব খেতে, চলে আসেন। হাই, হ্যালো, চলে আসেন, যারা যারা খাবেন চলে আসেন। এটা প্রায় 5 মিনিট ধরে ঘুরতে হবে ভালোভাবে, তাহলে স্মুথ একটি ব্যাটার তৈরি হবে। এখানে আটা দিয়েছি শুধু।